নমস্কার, realization ব্লগের থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমার ভিডিওটা একটা আমার নিজের লেখা কবিতা দিয়ে শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। হিসেব নিকেশ করবে কি করে, জীবনটা যে হিসেবের খাতার বাইরে। ভেবে ভেবে পাই না খুঁজে মনের কিনারা, মনটা কি বস্তু না হৃদয়ের কোনো ইশারা। জ্ঞানের মাঝেও অজ্ঞানতা ঘিরে থাকে মন, বুঝেও যে অবুঝ হওয়া যেন কিসের আলিঙ্গন। অন্ধকারে হাতড়ে বেড়াই আলোর দিশা খুঁজব বলে, মনের আলো জ্বলবে না যে জ্ঞানের আলো শূন্য হলে। হৃদযন্ত্রের ভেলকিবাজি জীবজগতে চলছে বুঝি, যেন মাঝ দরিয়ায় নৌকা মাঝি ভিড়ল না আর তীর খুঁজি। ব্যাপারটা যে জটিল হলেও সহজ সরল বৃথাই বলা, নিয়ম মাফিক চলছে খেলা অগোচরে তারই লীলা। জীবন মানেই স্বপ্ন আর স্বপ্ন দেখার মেলা, ঘুম ভাঙলেই ভাঙবে জীবন, স্তব্ধ হবে খেলা। সত্যি কথাটার মধ্যে যে যথার্থতা আছে, জীবনটা সত্যি হিসেবের বাইরে। যে ওপরওয়ালা যে হিসাবটা করে রাখেন না, সেই হিসাবটাই সব হিসেব। আমাদের হিসেব কোনোদিন মেলে না। আজকে অবসর জীবনে এসে যে একাকিত্বটা অনুভব করি, সেই একাকিত্ব মানুষকে কত কিছু শেখায়, কত কিছু উপলব্ধি করে। আর সেই উপলব্ধি থেকে যে রিয়ালাইজেশনটা আসে, সেটা নিয়ে আমি চ্যানেল খুলে ফেললাম। তোমরা সবাই, আমি এই ভিডিওটা বেশি লম্বা করব না, অনেকটা হয়ে গেছে। তাই যাওয়ার আগে তোমাদের সকলকে বলি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো।